এসি এখনও যারা ক্রয় করেননি, আপনাদেরকে জন্য একটু মেসেজ দিচ্ছি। সেটা হচ্ছে, যারা এসি ক্রয় করবেন, সিঙ্গারের এসি খুঁজছেন, আপনারা নিশ্চয়ই শরীফ ইলেকট্রনিক্সে চলে আসবেন কালাসিপাড়া মোড়ে। আর আপনারা জানেন, সিদ্ধান্ত আপনাদের, গরমে থাকবেন নাকি টাকা ব্যাংকে রাখবেন নাকি স্ত্রী সন্তানদের বাচ্চাদেরকে সুখে রাখবেন, সেটা সিদ্ধান্ত আপনার। যেভাবে গরম পড়েছে, এই গরমে টাকা ব্যাংকে রেখে কী করবেন আপনি? আপনি যদি এসি না ক্রয় করেন, আপনি যদি শান্তিতে একটুখানি ঘুমাতে না পারেন, তাহলে আর কি হবে টাকা দিয়ে? টাকা তো আর উপরে নেওয়া যাবে না। সুতরাং আপনাদের কাছে টাকা যারা আছে তারা খুব দ্রুত চলে আসুন এসির জগতে। আর এসি কিনতে গেলে সিঙ্গেলের এসি যদি আপনারা কিনতে চান, এই শরীফ ইলেকট্রনিক্সে আসবেন, অবশ্যই আপনারা ভালো ভালো এসি পাবেন। আর একটা গিফট তো আপনাদের জন্য রয়েছে, এসির কাভার কিন্তু আপনাদের জন্য রয়েছে। যারা এসি ক্রয় করবেন তাদের জন্য বিনামূল্যে একটি কাভার রয়েছে, মখমলের একটি কাভার, আপনারা বুঝতে পারছেন। এটা আমার একমাত্র সিঙ্গারের কালাসিপাড়ার শোরুমে পাবেন। এটা আমার প্রফিট মার্জিন থেকে আমি এটা ছেড়ে আমি নির্দিষ্ট যারা কাস্টমার আছেন, আমার এসির কাস্টমার, তাদের জন্য আমি এটা বানিয়েছি। আর এসি যখন নেবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন, বাজারে তো অনেক ধরনের এসি আছে, আপনি সিঙ্গারের এসি কেন ক্রয় করবেন সেটা একটু বুঝে শুনে আসুন, আমার শোরুমে আসুন। আমি একটু আপনাদেরকে বিনামূল্যে একটু মেসেজ দেই কেন আপনারা সিঙ্গার এসি কিনবেন। সিঙ্গারের এসি যেখানে অন্যান্য কোম্পানির এসি আপনার বাসায় হয়তো চলবে না, কারণ লো ভোল্টেজে চলবে না। এমন যদি হয় আপনি ধরে নেন সিঙ্গার এসিটা চলবে, কারণ সিঙ্গার এসি অনেক বিদ্যুৎ সাশ্রয়, অনেক কম খায়। আর ইনভার্টার প্রযুক্তি তো আসছে, আপনারা জানেন। অন্যান্য এসি যদি একশো টাকার কারেন্ট খায়, সিঙ্গার এসি ইনভার্টার এসিগুলো চল্লিশ টাকার কারেন্ট খাবে, অর্থাৎ চল্লিশ সিক্সটি পার্সেন্ট পর্যন্ত এনার্জি সেভিংস করবে। আর দেরি কেন, দেরি না করে আপনারা এখন যে পরিমাণ গরম পড়েছে, এই হট অফার কিন্তু আর সবসময় থাকবে না। এখন কিন্তু বিরাট একটা হট অফার চলছে সিঙ্গারের জন্য। সিঙ্গার এসি যারা ক্রয় করবেন খুব দ্রুত চলে আসুন। সিঙ্গার এসি কেন ক্রয় করবেন? ইনভার্টার, নন ইনভার্টার, এক টন, দেড় টন, দুই টন, পৌনে দুই টন বিস্তারিত আছে। আপনার রুমের সাইজ অনুসারে আমাদের কাছে আসুন, আমরা রুমের সাইজ অনুসারে বলে দিতে পারবো আপনার জন্য কোন এসিটা দরকার। সুতরাং আর দেরি না করে পকেটে টাকা রেখে, ব্যাংকে টাকা গচ্ছিত রেখে আপনার কোনো ফায়দা হবে না। একটু আরাম আয়েশ করুন, নিজেকে নিজের শরীরটাকে একটু আরাম দেন। এই এসিটা এই ফাঁকে কিনে ফেলেন। বাংলাদেশে যেভাবে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এই তাপমাত্রা কিন্তু আর কখনো কমবো বলে আবহাওয়াবিদরা বলে না। আবহাওয়াবিদরা, বিজ্ঞানীরা বলে যে বৈশ্বিক তাপমাত্রা যেভাবে বাড়ছে, এটা কিন্তু দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। সুতরাং এসি ক্রয় করলে আপনার লস হবে না, একটু আরামে পাবেন, শান্তিতে থাকতে পারবেন। আজ চলে আসুন কালাসিপাড়া মোড়ে সিঙ্গারের শোরুমে। আশা করি আপনার মেসেজটাকে বুঝতে পেরেছেন। নিশ্চয়ই এখানে আসবেন, বিস্তারিত আপনাদেরকে জানাবো। আল্লাহ হাফেজ।